একটা প্রবাদ বাক্য আছে না, শখের তোলা আশি টাকা। শখের তোলা আশি টাকা হোক বা আট হাজার টাকা হোক, জীবনের শখগুলো পূরণ করতে হবে, এটাই জানি। জীবনে বাঁচবই বা কয়দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। গতকাল একদম কোনো প্ল্যান ছাড়া হুট করে বাইরে চলে গিয়েছিলাম নিজের একটা শখ পূরণ করতে। শখ না, প্রয়োজন, প্রয়োজন বা শখ যেটাই বলা চলে না কেন। অনেকদিন ধরে ভাবতেছিলাম এটা কিনবো, কিন্তু বাইরে যাওয়া হচ্ছিল না, তাই কেনা হচ্ছিল না। তো কালকে কোনো প্ল্যান ছাড়াই চলে গিয়েছিলাম একদম অবেলায়, যদি আমি ওই টাইমে সন্ধ্যার আগে বাইরে যাই না। আর গতকাল বাইরে এত পরিমাণে গরম ছিল, কোনো ইচ্ছাই ছিল না বাইরে যাওয়ার। তবুও মনে হলো যে ঠিক আছে যাই, প্রতিদিন তো যাবো যাবো করে যাওয়া হয় না, এই বৃষ্টি এই গরম, এই কারণে। আর আমার যেহেতু মাইগ্রেন, মাইগ্রেনে বাইরে গেলে আমার প্রচুর পরিমাণে সমস্যা হয়। তো গতকাল আমি ননস্টিকটা কিনেছি, সাথে আরও কিছু কিনেছি। গতকাল যেভাবে কিনে এনেছি সেগুলো ওভাবেই রেখে দিয়েছিলাম, কারণ বাইরে প্রচুর গরম ছিল আর এসে আমার এত পরিমাণে মাথা ব্যথা করতেছিল যে ওইগুলো আর দেখার মতো কোনো ইচ্ছাই হয়নি। তো ভাবলাম যে আজকে দেখি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। এই ননস্টিকটা কেনার জন্য কালকে আমি কতগুলো দোকান যে ঘুরেছি, অনেকগুলো ননস্টিক দেখেছি, বাট আমার একটাও পছন্দ হয়নি। কোনোটা পাতলা তো কোনোটা মোটা, কোনোটা ভারী, মানে কোনোভাবে আমার পছন্দ হচ্ছিল না। তারপর লাস্টে বাসায় চলে আসতেছিলাম, দেন আমার বাসার এখানে একটা দোকান ছিল, ওইখানে যে দেখি যে এই ননস্টিকটা আমার এত বেশি পছন্দ হয়েছে, সাথে আমার আরো কিছু প্রয়োজনীয় জিনিস এনেছিলাম। সব থেকে বেশি আমার পছন্দ হয়েছিল এই সিলিকন স্পুনটা, কজ এটা পিঙ্ক কালার, আমার পিঙ্ক কালার অনেক বেশি পছন্দ, এত কিউট লাগতেছিল। তারপর আমি এই কিচেন অ্যাপ্রনটা কিনেছিলাম। আমি রান্না করতে গেলে আমার তেমন কোনো প্রবলেম হয় না, বা তেল ছিটা বা আগুনের ছ্যাঁকা লাগা এরকম কোনো কিছু হয় না। শুধু আমার বেসিনে যখন আমি কাজ করি তখন আমার দেখা যায় জামা কাপড় ভিজে যায়। যার সাথে প্লেটটাও নিয়েছিলাম, আমার যেহেতু একটা প্লেট আছে, তো দেখি সবাই এই প্লেটটা ব্যবহার করে, আমি ভাবলাম আমি কেন ব্যবহার করতে পারবো না, তো আমিও একটা নিয়ে নিলাম। যাই হোক, আমার এই সব কিছুর মধ্যে আপনাদের কাছে কোন জিনিসটা বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর শখের জিনিস বলে কথা, শখের জিনিস বরাবরই অনেক সুন্দর লাগে। আর এই ননস্টিকের প্রাইস ছিল চোদ্দোশো পঞ্চাশ টাকা, তো আমি দামাদামি করে বারোশো টাকা এনেছি। জানি না জিতেছি কিনা হেরেছি, যাই হোক শখের জিনিস বলে কথা কম বেশি হতেই পারে। আমি কখনোই এগুলো কেনাকাটা করিনি, প্রথমবার আমি এসব কেনাকাটা করতেছি, যার কারণে আমার এই প্রাইস সম্পর্কে কোনো আইডিয়া নেই। সবসময় আমার বাসা থেকে হচ্ছে কেনাকাটা করে দেওয়া হয়। আর এটা কিনতে যাওয়ার সময় আমার মধ্যে অনেকটা নার্ভাসনেস কাজ করতেছিল যে কিভাবে কিনবো ভালো মন্দ, আমি তো এটার প্রাইস সম্পর্কে জানি না। আমি এটা অনলাইনেও ঘাটাঘাটি করে দেখিনি, যেহেতু এইগুলো আমি কখনোই কিনি নাই, আমার বাসা থেকে সবসময় সবকিছু কিনে দেওয়া হতো। তো যাই হোক, অন্যরকম একটা ফিলিংস ছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। এখন অনেকেই বলবো ননস্টিক কিনা এখন ফিলিংস দেখাইতেছে, আসলে বিষয়টা এরকম কোনো কিছুই না। নিজের পছন্দ বা শখের কোনো কিছু কিনলে অন্যরকম একটা অনুভূতি কাজ করে, অনেক ভালো লাগা কাজ করে। তো প্লেটটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবো, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে, একটু ছোটোর মধ্যে। তারপর চলে গেছিলাম রাতের খাবার খেতে, যেহেতু প্রচুর মাথা ব্যথা করতেছিল, আমার মাইগ্রেনের মাথা ব্যথা উঠে গিয়েছিল, বাসায় যেহেতু রান্না করা সম্ভব না, তো রাতে কি খাবো, বাসায় যে ওষুধে খেতে হবে। তাই ভাবলাম যে একদম সিম্পলের মধ্যে খাবার সেরে যায়, এমনিতেও মাথা ব্যথা উঠলে আমি তেমন কিছু খেতে পারি না, তাই নান আর হচ্ছে গিয়ে সবজি অর্ডার করেছিলাম। এখন খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে যাবো। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিবা। সবাইকে আল্লাহ হাফিজ।